সতেরোশো সাতান্ন সালের এক নিস্তব্ধ প্রভাত, বাংলার আকাশে যেন এক রহস্যময় নীরবতা। গঙ্গা তীরবর্তী কৃষ্ণনগরের রাজপ্রাসাদ তখন ইতিহাসের এক বেদনাবিধুর নাট্যদৃশ্যে পরিণত হতে যাচ্ছে। পলাশীর আমড়াকাননে তখনও রক্তপাত শুরু হয়নি, কিন্তু ষড়যন্ত্রের বিষবীজ ইতিমধ্যেই গভীর শিকড়ে ছড়িয়ে পড়েছে। মীর জাফরের বিশ্বাসঘাতকতা ইতিহাসের পাতায় এক অমলিন সত্য, কিন্তু আরও একটি নাম আজও বিশ্বাসঘাতকতায় বিতর্কের কেন্দ্রবিন্দুতে। তিনি হলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। তিনি কি সত্যিই বিশ্বাসঘাতক, নাকি কূটনৈতিক বাস্তবতার কষাঘাতে এক কঠিন সিদ্ধান্তে পৌঁছানো এক দূরদর্শী শাসক? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব পলাশীর যুদ্ধে রাজা কৃষ্ণচন্দ্রের করা নবাব সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতার ঘটনা প্রবাহ। রাজা কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগরের বিদ্বান, সংস্কৃতিপ্রেমী ও অত্যন্ত চতুর এক শাসক। তার রাজত্বকালে কৃষ্ণনগর হয়ে উঠেছিল সাহিত্য, নাট্য ও শিল্পের এক পবিত্র তীর্থভূমি। তবুও ইতিহাসের নিষ্ঠুর কলমে তার নাম অনেক সময়ই জড়িয়ে পড়ে বিশ্বাসঘাতকতা শব্দের সাথে। কিন্তু কেন? সিরাজউদ্দৌলা বাংলার শেষ স্বাধীন নবাব। অস্থিরতা ও উত্তেজনার মাঝে তার শাসনকাল ছিল বিপ্লবের এক প্রতীক। সাহসিকতা ও আত্মমর্যাদায় ভরপুর সিরাজ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবিরাম হস্তক্ষেপে ক্ষিপ্ত হয়ে তাদের বাংলা থেকে উৎখাতের সংকল্প করেন। অন্যদিকে রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন সেই সব সামন্ত রাজাদের একজন যাদের উপর নবাবী শাসনের পাশাপাশি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দৃষ্টি ছিল তীক্ষ্ণ। সিরাজ একাধিকবার কৃষ্ণচন্দ্রকে অপমান করেছিলেন, এমনকি তার রাজ্যে সেনা প্রেরণ করে ভয় প্রদর্শন করতেন। সেই অপমান রাজা কৃষ্ণচন্দ্রের হৃদয়ে জ্বালিয়ে রেখেছিল প্রতিশোধের অগ্নিশিখা। আর ঠিক তখনই ইংরেজদের পক্ষ থেকে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে আসে এক প্রলোভনময় প্রস্তাব: আমাদের পক্ষে থাকুন, আমরা আপনাকে যথেষ্ট সম্মান দিব, দিব সম্পূর্ণ নিরাপত্তা, আরও পাবেন রাজ্যের সুদৃঢ় স্থায়িত্ব। ইংরেজদের দেওয়া সেই লোভনীয় চুক্তিতে স্বাক্ষর করলেন রাজা কৃষ্ণচন্দ্র। তিনি ধীরে ধীরে হয়ে ওঠেন সিরাজ বিরোধী জোটের অন্যতম স্তম্ভ। তার দৃষ্টিভঙ্গি ছিল সুস্পষ্ট, ইংরেজরা থাকলে তার রাজত্ব নিরাপদ থাকবে, আর সিরাজউদ্দৌলা বাংলার নবাব হিসাবে টিকে থাকলে আবারও ধ্বংসের মুখে পড়বে কৃষ্ণনগর। পলাশীর যুদ্ধ শুধুমাত্র একটি যুদ্ধ নয়, ছিল এক গভীর ষড়যন্ত্রের পরিণতি। পলাশীর যুদ্ধ ছিল এক বিশ্বাসঘাতকতার জয়। সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি mir jafar, জগৎ শেঠ, সিরাজের আপন খালা ঘসেটি বেগম, রায়দুর্লভ ও রাজা কৃষ্ণচন্দ্র এই সব ব্যক্তিরা মিলে জটিল এক চক্রান্তে জড়িয়ে পড়েন নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে। ইংরেজরা সিরাজকে হটাতে এই সমস্ত প্রভাবশালী ব্যক্তিদের সাথে গোপনে চুক্তি করে। রাজা কৃষ্ণচন্দ্র শুধু নীরব দর্শক ছিলেন না, অনেক ইতিহাসবিদদের মতে তিনি অর্থ ও সৈন্য দিয়ে ইংরেজদের সহযোগিতা করেন। তেইশ জুন সতেরোশো সাতান্ন পলাশীর যুদ্ধের দিন সিরাজের সৈন্যরা প্রাণপণ লড়াই করলেও সেনাপতি mir jafar ও তার অনুগামীরা কিছুই করেননি এবং রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন সেই সব পর্দার অন্তরালে নেতাদের একজন যিনি কৌশলগতভাবে ইংরেজদের পাশে খুবই স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়েছিলেন।
বার্তা পৌঁছেছিল ক্লাইভের ক্যাম্পে, mir jafar প্রস্তুত, আমরাও আছি পাশে। এরকম কঠিন ষড়যন্ত্রের মুখে পড়ে পলাশীর যুদ্ধে হেরে যায় নবাব সিরাজউদ্দৌলা। এর পরবর্তী সময়ে ইংরেজদের ইন্ধনে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়। সিরাজকে হত্যার পর বাংলার নবাব হিসাবে দায়িত্ব নেয় mir jafar. যখন মীর কাসিম বাংলার নবাব হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন, আর ঠিক ওই সময়টায় রাজা কৃষ্ণচন্দ্রকে বন্দী করা হয়েছিল। পরে অবশ্য ইংরেজদের হস্তক্ষেপে কৃষ্ণচন্দ্র মুক্তি লাভ করে। ইংরেজদের অনুগত্য ও গোলামি করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার কৃষ্ণচন্দ্রকে মহারাজা উপাধিতে ভূষিত করেছিলেন। তবে প্রশ্ন থেকে যায়, রাজা কৃষ্ণচন্দ্র কি প্রকৃতপক্ষে বিশ্বাসঘাতক ছিলেন, নাকি একজন দায়িত্বশীল শাসক হিসেবে প্রজা রক্ষাই ছিল তার মূল অভিপ্রায়? ইতিহাসের আলো আঁধারিতে আমরা দেখি, তিনি হয়তো সিরাজের রোষ থেকে কৃষ্ণনগরকে রক্ষা করতে চেয়েছিলেন। হয়তো তিনি জানতেন সিরাজ ক্ষমতায় থাকলে তার রাজ্য বিপন্ন হবে, আবার ইংরেজদের বিজয়ে রাজ্য নিরাপত্তার নিশ্চয়তা থাকবে। তাই বিচক্ষণতার পথ ধরে তিনি বেছে নিয়েছিলেন সেই দিশা যা রাজ্যকে রক্ষা করতে পারে। যদিও তা ইতিহাসের দৃষ্টিতে এক কলঙ্কিত অধ্যায়। তবে প্রশ্ন থেকেই যায়, একজন রাজা কি নিজের রাজ্য শাসনকে নিরাপদ রাখতে যে সিদ্ধান্ত নেয় তা কি বিশ্বাসঘাতকতা হতে পারে? সিরাজের পতনের পর রাজা কৃষ্ণচন্দ্রের জীবন কেটেছিল প্রভাব, প্রতিপত্তি ও বিতর্কের দ্বৈত ছায়ায়। কৃষ্ণচন্দ্রের মৃত্যুর পর তার বংশধরেরা কৃষ্ণনগরের সিংহাসনে বসেন ঠিকই, কিন্তু তাদের রাজনৈতিক প্রভাব ক্রমশ কমে আসে। রাজপরিবার সীমাবদ্ধ হয়ে পড়ে কেবল সাংস্কৃতিক ঐতিহ্যে। তবে বিশ্বাসঘাতকতার অভিযোগ কি চাপা পড়ে যায়? না। অনেকেই বলে সময়ের বাস্তবতা মেনে চলা এক শাসক, আবার অনেকেই বলে তিনি ছিলেন বিশ্বাসঘাতক মীর জাফরের সহচর। কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে কৃষ্ণনগরে গড়ে উঠেছিল অসংখ্য মন্দির, নাট্যমঞ্চ ও পাঠশালা। তিনি সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষায় অনেক শক্তিশালী ভূমিকা পালন করেন। রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার বিরোধিতা করায় বহু মানুষ তাকে বিশ্বাসঘাতকের খেতাব দিয়েছে। তবে আপনিই বলুন, রাজা কৃষ্ণচন্দ্র কি একজন বিশ্বাসঘাতক, নাকি ছিলেন এক কৌশলী রক্ষাকর্তা, যিনি কঠিন সময়ে তার রাজ্য ও প্রজাদের স্বার্থে এরকম কঠিন সিদ্ধান্ত নিতে দ্বিধা করেননি? এই প্রশ্নের উত্তর হয়তো আজও ইতিহাসের ধুলোমাখা পাতার মাঝে অপেক্ষা করে চলছে। ইতিহাস কখনো সাদা কালো নয়, সে ধূসর। প্রশ্ন রয়ে যায়, উত্তর খুঁজে নিতে হয়।